আবারও NCP র কর্মসূচিতে হামলার ঘটনা আমরা দেখলাম। বারবার কেন এমন হচ্ছে, বারবার কেন NCP র ক্ষেত্রেই এটা হতে হবে, সেই প্রশ্নটা আসতেই পারে। গোপালগঞ্জের ঘটনা ঘটার দুই দিনের মাথায় কক্সবাজারে আবারও NCP কে আক্রান্ত হতে দেখা গেল। কি ঘটলো কক্সবাজারে, কেন ঘটলো, এর পেছনে কি দায়, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম কক্সবাজারে এবার আবারও NCP আক্রান্ত হলো। কক্সবাজার শহরে দুপুরে সমাবেশ করলো, সেই সমাবেশের পরে চকরিয়াতে পরবর্তী সমাবেশ, চকরিয়ার মঞ্চ ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হলো। যত ব্যানার ফেস্টুন লাগানো হয়েছিল সমস্ত একেবারে ভেঙে ছিঁড়ে একাকার করে দেয়া হলো এবং সেটা প্রকাশ্যেই BNP করেছে। BNP করেছে, তার কারণও রয়েছে। BNP কেন করেছে? কক্সবাজারের সমাবেশে নাসিরউদ্দিন পাটোয়ারি NCP নেতা যে ভাষায় BNP নেতা সালাউদ্দিনকে গডফাদার হিসেবে আখ্যা দিয়েছেন, তাতে BNP নেতাকর্মীরা যে খেপে যাবে এটাই স্বাভাবিক। ব্যাপারটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। NCP আসলে কোন রাজনীতিটা করতে চাচ্ছে? NCP কে আদতে হিংসা বিদ্বেষ ছড়ানোর রাজনীতিটাই করতে যাচ্ছে? আপনি গোপালগঞ্জে গিয়ে, গোপালগঞ্জের মতো জায়গায় গিয়ে বঙ্গবন্ধুর মানে মুজিববাদের কবর রচনা করছেন। কক্সবাজারে যে বলছেন যে কি বলছেন, কক্সবাজারে যে বলছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘর দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বোঝে না। নাম না বললাম, কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী, যে পিয়ার বোঝে না রাজপথে তাকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এরপরেই এই ঘটনাটা ঘটেছে। এখন বিষয় হচ্ছে শিলং থেকে এসেছে BNP নেতা, কক্সবাজার, কে বোঝে না? পাগলেও তো বোঝে যে আপনি সালাউদ্দিন আহমেদকে অ্যাটাক করছেন। তো সালাউদ্দিন আহমেদকে অ্যাটাক করবেন আর BNP র লোকজন খেপে গেলে দোষ হয়ে যাবে, এটা তো হতে পারে না ভাই। আপনি যে কথা বলছিলাম যে গোপালগঞ্জে গিয়ে যদি আপনি মুজিববাদের কবর রচনা করতে যান, বগুড়াতে গিয়ে যদি আপনি জিয়াবাদের কবর রচনা করার কথা বলেন, ফেনীতে গিয়ে যদি আপনি স্লোগান দেন খালেদা জিয়ার নামে বাজে স্লোগান দেন, তাহলে তো হলো না রাজনীতি। এই রাজনীতি দিয়ে আদতে বেশি দূর এগোনো যাবে না, এই রাজনীতি বেশি দূর আপনাদেরকে নিয়ে যাবে না। যে হিংসা বিদ্বেষের রাজনীতি আপনারা শুরু করলেন, আমার মনে হয় যে মুখের ভাষার পরিবর্তন আনতে হবে। মুখের ভাষার পরিবর্তন না আনলে বিগিনিংয়ে আপনারা প্রতিষ্ঠিত হওয়ার পরে কি হবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বিগিনিংয়েই যখন আপনারা এই কর্মকাণ্ড করছেন, যখন আপনারা সবাইকে শত্রু বানিয়ে ফেলছেন, তখন আপনাদের পাশে কে দাঁড়াবে? বারবার কি সেনাবাহিনী দাঁড়াবে? সেনাবাহিনীর কত সক্ষমতা যে সারা বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে আপনাদের পাশে পাশে থাকবে? সেনাবাহিনীর কি এমন দায় যে আপনাদের কৃতকর্মের জন্য আপনারা আক্রান্ত হলে বারবার তারা আপনাদের উদ্ধার করতে এগিয়ে যাবে? সেনাবাহিনী বারবার আপনাদেরকে উদ্ধার করতে এগিয়ে যাচ্ছে, কিন্তু এই সেনাবাহিনী সম্পর্কে এমন কোনো বিষোদ্গার নেই যা আপনারা করেননি। আপনাদের ছাত্র উপদেষ্টা যিনি পুলিশ কন্ট্রোল রুমে বসে থেকে মনিটরিং করেছেন গোপালগঞ্জের ঘটনা, সেই তিনি সেনাবাহিনী প্রধান সম্পর্কে যে বিশ্রী কথা বলেছেন, তিনি কি দেখেননি যে গোপালগঞ্জের সেনাবাহিনী আপনাদেরকে কিভাবে উদ্ধার করলো? সেই দৃশ্য দেখেও যদি আপনারা এই কাজগুলো করেন, এই বিষোদ্গারের রাজনীতি করতে থাকেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, সেনাবাহিনী আপনাদের ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছে। BNP কে বিষোদ্গার করছেন, আওয়ামী লীগকে বিষোদ্গার করছেন, একে বিষোদ্গার করছেন, ওকে বিষোদ্গার করছেন, মানে আপনাদের এখন পরবর্তী বিষোদ্গারের টার্গেট কারা, সেটা একটা বড় বিষয়। যদি দেশের 80% জনগোষ্ঠীকে আপনি রাগিয়ে দেন, তাহলে অবস্থানটা কোথায় হবে, কোথায় গিয়ে আপনারা দাঁড়াতে পারবেন, সেটা তো একটা বড় বিষয়। চকরিয়াতে কি ঘটনা ঘটলো? চকরিয়াতে ঘটনা ঘটলো, চকরিয়ার পৌর শহরের জনতা শপিং সেন্টারে করা জাতীয় নাগরিক পার্টির পথসভা মঞ্চ ভেঙে দিয়েছে BNP এবং ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের ওপরে মঞ্চ করা হয়েছিল। বিকেল 4:45টার দিকে এই ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী এবং পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। 5টার সময় এখানে সমাবেশ করার কথা ছিল, যে সমাবেশ তারা আর করতে পারেনি। এই যে ব্যর্থতা, যে সমাবেশ করতে পারলেন না আপনারা, এই ব্যর্থতা নিজেরা ডেকে আনলেন না। আমার মনে হয় যে ভাষা সংযত করা উচিত, ভাষার শুদ্ধি অভিযানে নামা উচিত। আপনাদের ভাষা ঠিকঠাক মতো যাচ্ছে না। যে ভাষায়, যে উগ্র ভাষায় আপনারা কথা বলতে চাচ্ছেন, সেই উগ্র ভাষা বাংলাদেশের মানুষ আদতে পছন্দ করছে না। বাংলাদেশের মানুষকে পছন্দ করাতে হলে আমার মনে হয় যে ভাষা পরিবর্তন করতে হবে, সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে, সৌহার্দ্যপূর্ণ রাজনীতি করতে হবে। নতুবা একটা সময় আসবে যখন সেনাবাহিনীও হয়তো আপনাদের ডাকে সাড়া দেবে না। ওই রাখাল ছেলের বাঘ এলো বাঘ এলোর মতো এক সময় আপনারা এমনভাবেই আক্রান্ত হয়ে যাবেন যেটা কেউই প্রত্যাশা করে না, যখন হয়তো সেনাবাহিনী আপনাদেরকে উদ্ধার করার সময়ও পাবে না। এই যদি অবস্থা হয়, বাংলাদেশের রাজনীতিকে যদি আপনারা এই পর্যায়ে নিয়ে যান যে আপনারা আক্রান্ত হবে, আপনারা যে কারো তো আক্রান্ত হওয়া কারো প্রত্যাশিত হতে পারে না, কেউ আক্রান্ত হবে বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে এটা প্রত্যাশিত হতে পারে না। কেউ কাউকে নির্মূল করে ফেলবে, নিঃশেষ করে ফেলবে, নিশ্চিহ্ন করে ফেলবে। আপনাদেরকে কেউ যদি নিশ্চিহ্ন করে দিতে চায়, নির্মূল করে দিতে চায়, তাহলে কি হলো? হলো না তো। এখন বিষয় হচ্ছে সার্জিস আলমের বাড়ির সামনে গিয়ে কেউ যদি বলে যে সার্জিসের বংশবুনিয়াদ সব আমি একেবারে মাটির সঙ্গে গুঁড়িয়ে দেব, তাহলে সার্জিসের আত্মীয় স্বজনরা রক্তমাংসের গড়া মানুষ তো, তারা তো প্রতিক্রিয়া দেখাবেই। তারা যদি সেই সময় প্রতিক্রিয়া দেখায় তাহলে কি সেটা সার্জিসের আত্মীয় স্বজনের দোষ হবে? প্রশ্নটা থেকেই গেল আপনাদের কাছে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।